চৈত্র মাসের শেষ সময়ে দেখা গেল গ্রামে গ্রামে ঢাকির দলের আগমন, সাথে গাজন নৃত্য। 2রা এপ্রিল সন্ধ্যা 7 ঘটিকা থেকে দমদমায় এই বৎসরের প্রথম দেখা গেল গাজন নৃত্য। চৈত্র মাসের শেষ দিনে চড়ক মেলা। এই চড়ক মেলাকে কেন্দ্র করে ঢাকির দল গ্রামে গ্রামে ঘুরেন, বিভিন্ন ধান সামগ্রী সংগ্রহ করেন। ঢাকির দলের সাথে থাকেন শিবগৌরী। শিবগৌরীর নৃত্য দেখতে ভিড় জমায় গ্রামের লোক। যে গ্রামে যান সেই গ্রামের প্রত্যেক বাড়িতে যান এই ঢাকির দল। শিবগৌরীর সাথে থাকেন গৌরীর সখীগণ। সখীদের পায়ে থাকে ঘুঙুর, তাদের সঙ্গে থাকে ঢোল কাসর সহ বাদক। এই ঢাকি শেষ হয় চড়ক পুজোর দিন। এই ঢাকি গাজন নৃত্যকে কেন্দ্র করে সনাতন ধর্মের জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়।
তোমার নাম কি?
আমার নাম সুদীপ চক্রবর্তী।
এটা টিমটা কোন জায়গার টিম?
এটা ভূমিহীন টিলা।
নাম আছে কি এই দলটার?
টিমের নাম এখনো মানে করিনি, মানে করবো আজকেই ফার্স্ট। আর এমনি আগে আমরা অন্য দলের সাথে করেছি, আজকে আমরা একটা নতুন দল খুলেছি সবাই মিলে ঢাকিটা মানে সম্পূর্ণ করার জন্য।
তোমাদের এই চড়ক পূজাটা কোথায় হয়?
চড়ক পূজাটা ভূমিহীন টিলা কালীবাড়ি।
Bureau report, FM24।